আমাদের ড্রাইভার চলে আসছে। আজকে আমি এই গাড়িতে করে যাব মৌরিতানিয়ার রাজধানী নৌয়াকচটের বাজারে। আমি দেখব বাজারের অবস্থা এখানকার, সঙ্গেই থাকুন, আপনারাও দেখতে থাকুন। আমি চলে এসেছি মৌরিতানিয়ার রাজধানী নৌয়াকচটের স্থানীয় বাজারে, লোকাল বাজারে। আমি দেখছি এখানে বিম ব্যাংক, এখানকার স্থানীয় ব্যাংক। এখানে আপনারা এই যে পুরাতন গাড়ি দেখবেন, বাজারের আশেপাশে মানুষ পুরাতন গাড়ি করেই আসে। আমাদের বাংলাদেশের বাজারের মতোই কিছুটা। এসেই আমরা দেখতে পাচ্ছি এলোমেলো অবস্থায় রয়েছে, মানুষজন কেনাকাটা করছে। এখানকার বাজারে অবশ্য এত পরিমাণ লোক নাই। এই যে স্থানীয় বাজারে ফল, এখানে ফলের বাজার, যেখানে তরমুজ, পেঁপে থেকে শুরু করে অন্যান্য ফল আমরা দেখতে পাচ্ছি। কলা, কলা সব বাজারেই এরকম দেখা যায়। এখানে আছে কাপড়ের দোকান। এখানে রাস্তার ধারে যে দোকান, ফুটপাতের দোকান বলে, এই দোকানগুলো কাপড়ের। এছাড়াও কিছু কিছু দোকান আছে কাপড়ের, যেমন এই যে এগুলো ঘরের মধ্যে বা দোকানের মধ্যে। এটা হচ্ছে স্থানীয় আলখোল্লা, এখানকার জাতীয় পোশাক আমরা দেখছি। আমরা স্থানীয় বাজারে আছি নৌয়াকচটের। বাজারটা বিশাল বড়, ওই মাথা থেকে ওই এই মাথা পর্যন্ত মোটামুটি বড় একটা বাজার। আমরা দেখছি যে এখানকার গাড়িগুলো খুব স্লো গতিতে যাচ্ছে। আমরা দেখছি যে বাজারের মধ্যে মানুষজন কেনাকাটা করছে। এখানে হচ্ছে খেজুর, এখানকার খেজুরটাও খুব উন্নত, এখানে খেজুর পাওয়া যায়। এখানকার বাজারের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি আরামসে বাজার করতে পারবেন, কোনো ভিড় নাই, দেখছেন কোনো জন লোক সমাগম এখানে নাই, আশেপাশে ফাঁকা জায়গা। আমরা আসলাম একটা হোটেলে দুপুরের কিছু খাবারের জন্য। এখানে দুপুরের খাবার অর্ডার করলাম আমরা। এখানে আমরা খাওয়ার শেষে এটা যেটা দেখছি সেটা হচ্ছে এখানকার খাবার হচ্ছে নিচে বসে খেতে হয়। আমরা যে খাবারটা খাইলাম এই খাবারটা হচ্ছে ডাল ছিল, একটা ডিম ছিল, স্থানীয় সস ছিল, আর দেড়শো টাকায়। আমরা দেখছি যে এখানকার বাজারের জনগণ এই যে কেক, এখানকার কেক স্পেশাল যে কেক, কেকটা অবশ্যই খুব সুস্বাদু কেক। এই কেকটার দাম হচ্ছে দশ টাকা বাংলাদেশি টাকায়। এখানে ডিম দিয়ে বিভিন্ন প্রকার বড়া তৈরি করা হচ্ছে, যেটা মুখরোচক বড়া, স্ট্রিট ফুড যাকে বলে। এখানে বড়া তৈরি করা হচ্ছে, বিভিন্ন সস দিয়ে এই বড়াগুলো দেয়া হয়। বাংলাদেশের মতোই অবস্থা, ভাজা পোড়া সবখানেই চলে দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা কেকের দোকান। আমরা একটু সামনে আগায় যাচ্ছি, এখানে স্তূপ করা কাপড় রয়েছে। অবশ্য কেকের দোকান খুব বেশি মনে হচ্ছে। এখানে এই যে মা মেয়ে দুজনেই বড়া পাচ্ছে।
আহ, আমরা আগায় যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি চপল বা স্যান্ডেলের দোকান আছে। এখানেও কিছু খাবার নিয়ে কয়েকজন মহিলা বসে বিক্রি করছে। মহিলারা এখানে বিজনেস করে এরকম। এখানে দেখতেছি ডিম দিয়ে স্যান্ডউইচের মতো কিছু বিক্রি করছে। আমরা নৌয়াকচটের বাজারটা দেখলাম, অন্য কোনো বাজারে যাব অন্য কোনো সময়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদের।